গাছ এটা কলম করতেছি। এটা এখন আমরা দুইটা একসাথে করে বেঁধে দিয়েছি, বেঁধে এটা এখন লাগাই দিব। দেওয়ার পরে এটা পলিথিন বেঁধে দিতে হয়। এই জায়গায় দিচ্ছি, যেহেতু ছাইয়া আছে, ছাইয়ার মধ্যেই আমরা এটা এই লাগাই দিচ্ছি। এখন লাগানোর সময় 90 ডিগ্রি অ্যাঙ্গেলে লাগাতে হয়। লাগানোর সময় 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা লাগাতে হয়। এই কলমটা আমি এখন লাগাই দিচ্ছি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। এই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে লাগাই দিলাম। এই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে লাগাই দিলাম। এখন এটা আস্তে আস্তে এটা দেওয়ার পরে মাটি ভরাট করে দিব। এবার পলিথিন দিয়ে বেঁধে দিচ্ছি। দেখেন, এই 90 ডিগ্রি অ্যাঙ্গেলের ইয়ার মধ্যে দিয়ে এরকম করে পলিথিন দিয়ে বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পরে 20 থেকে 25 দিন পরে এটা চারাটা চলে আসবে। এই 20 থেকে 25 দিন পরে এইভাবে গোড়ার মধ্যে একটা ইয়া দিয়ে দিবেন, বেঁধে দিবেন। এমনি পলিথিন দিলে হবে, এই পলিথিনই হয়ে যায়। এবার গোড়াটা একটু ভালো করে শক্ত করে মাটি দিয়ে ইয়া করে দেবেন। এটা হচ্ছে যে গাছের গোড়ালি নিয়ে যে নকশাগুলো আছে, ছোটো ছোটো কচি কচি ডালগুলো, এটা কেটে নিয়েছি। এটা এখন বেঁধে একটা আটি বেঁধেছি, এই আটিটা এখন রোপণ করে দেবো। আটি থেকে এখন চারা হয়ে যাবে। আপনারা দেখেন, আটি থেকেও চারা হয়ে যাবে। এই বর্ষার মৌসুম হচ্ছে যে গাছ রোপণ করার উত্তম সময়, বিশেষ করে জ্যৈষ্ঠ মাস থেকে আষাঢ় মাসের মধ্যেই গাছে চারা রোপণ করতে হয়। এই যারা কলম করে, এই কলমের মধ্যেই এটা ইয়া হয়। আর সবাই প্রত্যেকে এরকম একটা ছোটো খন্তি ব্যবহার করবেন, এটা দিয়েই সবসময় গাতের ইয়াগুলো করে নেবেন। ধন্যবাদ সবাইকে। এই বস্তার ইয়াটার মধ্যে দিয়ে এটা হচ্ছে, আপনারা সবাই দেখবেন, এটা হচ্ছে বাসন্তী ফুলের গাছের কলম হচ্ছে যে। এই বাসন্তী ফুল তো আপনারা দেখছেন, হলুদ রঙের যে ফুলটা ফুটে, এটা হচ্ছে বাসন্তী ফুল। এই বাসন্তী ফুলের বৈজ্ঞানিক নামও আছে, আপনাদেরকে বলবো যখন আমার চারাটা যখন উঠে যাবে তখন বলবো। এই দেখেন, এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আমি লাগাই দিলাম। এই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে, এই 90, সব সময় গাছের চারা লাগাতে হয় 90 ডিগ্রি অ্যাঙ্গেলে। এই হয়ে গেছে, এখন আমার এই কলমের ইয়াটা হয়ে গেছে। এখন এখানের মধ্যে আমরা এই এখন পলিথিন দিয়ে সুন্দর করে তার মুখটা বেঁধে দেবো, যাতে সূর্যের আলো এখানে সরাসরি না পড়ে। ওখানে যেই ইয়াগুলো হবে, বাষ্পগুলো হবে, এটাই গাছের চারাটা সুন্দর করে ইয়া হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, আজকে বৃষ্টির দিনে এতটুকু।